মর্নিং, আজকে আমাদের ট্যুরের লাস্ট ডে। সকালে উঠে আমরা এখন ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। ব্রেকফাস্ট না, মানে চা খাচ্ছি।
চায়ের টেবিলে
তো সকালে আমাদের লিকার চা দিয়েছে, আর আমাদের সবার বিস্কুটের কালেকশান বাড়িটা পেয়েছে যে মেরি বিস্কুট, তারপরে কি চাস্কা, দেউলিনা নিয়েছে নিউট্রি চয়েস, উর্মিতা নিয়ে এসে বাউন্স, যার যার কালেকশান সবাই সব কালেকশান নিয়ে এসে বসে পড়েছে সকালে। পরে গিয়ে আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আজকে যাব হচ্ছে আমরা, আজকে তো রাতে ট্রেন রয়েছে, তার আগে শিলিগুড়িতে মাসির বাড়িতে যাব, ওখানে একটু দেখা করব।
একবার ব্রেকফাস্ট করে নিচে যাবি, ওটা বেটার হবে না?
দুপুরে হচ্ছে ওখানে লাঞ্চ করব, তারপরে সন্ধ্যে নাগাদ বেরিয়ে যাবো।
একবার স্নান করে চলে যাবি।
দিয়ে ওখানে তো 7:40-এ ট্রেন রয়েছে।
Good morning. তো আমরা সকালবেলা চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো যেহেতু আমাদের হচ্ছে তাড়াতাড়ি বেরোতে হবে, তো আমরা ডিসাইড করলাম না এখনই রুটি ফুটি খেয়ে একেবারে বেরিয়ে চেক আউট করে যাব। তো আমাদের দিয়ে দিয়েছে রুটি আর এটা কি ছোলা আর আলু দিয়ে একটা তরকারি, মানে বেশ হেলদি জিনিসটা, তেল মশলা একদম কম। তো আমরা খেয়ে একটু পরেই বেরিয়ে যাবো শিলিগুড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের ফার্স্ট ডেস্টিনেশন শিলিগুড়ি। ওখানে আমার মাসির বাড়িতে থাকবো। যেহেতু অনেকদিন পর আসছি এখানে, তাই মাসি ছাড়ছে না, বললো যেতেই হবে ওখানে। তো মাসির বাড়িতে গিয়ে তারপরে রাতের বেলা ওখান থেকে আমরা এনজেপি স্টেশন চলে যাবো। তো চলো আমরা আপাতত লাঞ্চটা করে নিই, সরি ব্রেকফাস্ট।
আমরা ব্রেকফাস্ট করে এখন রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর আজকেই তো আমাদের শেষ দিন, এই যে পাহাড় শেষবারের মতো টাটা। তো একটু একটু মন খারাপ লাগছে, সবাই কি সুন্দর দিনগুলো কাটাচ্ছিলাম মজা করে গল্প করে, আবার এখন বাড়ি ফিরতে হবে। তো আমাদের গাড়ি টাড়ি সব রেডি হয়ে গেছে, তো চলুন বেরোনো যাক। আমরা এখন সবাই গাড়িতে উঠে গেছি, এবার আমাদের জার্নি শুরু হচ্ছে। বাইরে খুব গরম, মানে রোদে আমরা পুড়ে যাচ্ছি।
কলকাতার মতোই রোদ। হ্যাঁ রোদটা
কলকাতাতে গেলে এর থেকে আরো হয়তো পুড়ে বেশি যাবো।
না, তবে এখানকার রোদের তাপটা বেশি হয়, তেজটা বেশি, ইন্টেন্সিটি বেশি রোদের এখানে,
হ্যাঁ, যেহেতু হাইটটা বেশি না। মাঝপথে গাড়ি থামিয়ে আমরা হচ্ছে নিচে ওই নার্সারির ওখানে গাছ কিনতে গিয়েছিলাম। এবার ওপরে উঠে আসতে তো পুরো দম বেরিয়ে গিয়েছিল। তো কোথাও কোথাও গেলে আমরা গাছ নিয়ে আসি, মানে বেশিরভাগ জায়গা থেকেই। আর পাহাড়ে গেলে মূলত ওই ক্যাকটাস জাতীয় গাছ। তো গাছ নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, এবার সেগুলোর প্যাকিং চলছে। আমরা এই চারটে গাছ নিয়েছিলাম, এই যে পিঙ্ক কালার, এটাকে বলছিল পিঙ্ক লেডি, আর বাকি তিনটের নাম ঠিক এখন মনে নেই। তো বলেছিল, উনি বলেও দিয়েছিলেন যে কী করে গাছগুলো যত্ন করতে হবে। আর উনি বলছিলেন যে আমার ফোন নাম্বার নিয়ে গেলে আমি আপনাদেরকে বাড়িতে ডেলিভারিও করিয়ে দেবো। এই যে আমাদের সবার গাছ কেনা হয়ে গেছে, আর এই খুব ভালো করে সব প্যাকিং করে দিয়েছে, মানে নিয়ে যেতে খুবই সুবিধা হবে সব। এই যে এগুলো করে সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। কটা গাছ নিলি?
আপনারা এখানে আসুন।
কটা গাছ নিলি?
আমি তিনটে গাছ নিয়েছি।
দেবো না?
দেবো তিনটে ওরাও চারটে নিয়েছে।
আর আমাদের 4টে মতো হয়ে গেছে। তো এখন যাই, অনেকটা হয়ে গেলো, এখন 1 ঘন্টা মতো হয়ে গেল আমাদের গাছ নিতে নিতে।
সামনে রাস্তাতে হচ্ছে গাছ পড়ে গেছে, তাই আমাদের রাস্তা পুরো বন্ধ, যে সামনে জ্যাম লেগে গেছে, ওই যে সামনে। কতক্ষণ লাগবে এখান থেকে বেরিয়ে? এই পাহাড়ের রাস্তা জ্যাম, মানে জ্যাম লেগে থাকা মানে অনেকক্ষণ টাইম লাগে জ্যাম ইয়ে করতে, ক্লিয়ার হতে। তো একটু একটু ভয়ও লাগছে, মানে আমার মাঝে মাঝে শুনি না প্রায় 10 ঘন্টা জ্যামে আটকে রয়েছে, তারপরে পাহাড়ের রাস্তা খালি। তো আমাদের তো ট্রেনও রয়েছে আবার রাত্রির দিকে, যেন ভগবান করে সব ঠিকঠাক হয়ে যায়, তাড়াতাড়ি আমরা বেরোতে পারি এখান থেকে। ওই যে দেখুন পেছনেও কি পরিমাণে জ্যাম লেগে গেছে, ওই যে যতদূর চোখ যাচ্ছে শুধু গাড়ি আর গাড়ির লাইন। সবাই দেখতে বেরিয়েছে যে কি হচ্ছে, কতটা দূর কি। সামনে এরকম জ্যাম হয়ে গেছে, গাছের ডাল পড়ে একদম পুরো ইলেকট্রিক তারের ওপর পড়ে গেছে, ইলেকট্রিক তারের ওপর পড়ে গেছে।
গাছ পড়ে গেছে, ডাল না পুরো গাছটাই ভেঙে পড়ে গেছে।
এই যে ভিড় হয়ে গেছে সামনে। এই যে পুরো কি অবস্থা হয়ে গেছে, কখন যে এটা পরিষ্কার হবে, রাস্তা ক্লিয়ার হবে। বলছে তো শিলিগুড়ি যেতে এখনো 3 ঘন্টার মতো টাইম লাগবে,
কমসে কম জ্যাম হয়ে গেলে 4-5 ঘন্টাও লেগে যেতে পারে।
ট্রেনটা ধরতে পারবো কিনা সেটা একটা টেনশন হয়ে গেল। Dekha Jak🍁, hope for the best, তাড়াতাড়ি হয়ে যায়।
প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরে রাস্তার গাছগুলোকে সরিয়ে, ইলেকট্রিক তার সরিয়ে এখন গাড়ি চলতে শুরু করে দিয়েছে। তো এই যে মাঝখানে অ্যাম্বুলেন্সও দাঁড়িয়েছিল, কিন্তু কিছু করার ছিল না, কোনো স্পেসও ছিল না যে অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে বের করানো যাবে। এটা আরও বেশি খারাপ লাগছিল দেখে যে অ্যাম্বুলেন্সটাও দাঁড়িয়েছিল। আর বাইরে যা গরম ছিল, মানে অসহ্য একটা গরম ছিল, মানে আমরা গাড়ির ভেতরেও বসে থাকতে পারছি না, বাইরে গিয়েও দাঁড়াতে পারছি না। এখানকার জ্যাম ছাড়িয়ে তো এগোতে শুরু করলাম, কিন্তু প্রতিটা বাঁকে বাঁকে গাড়িগুলো দাঁড়িয়েছিল। তো সেই জ্যাম ছাড়িয়ে শিলিগুড়ি পৌঁছাতে 3.5 ঘন্টার ওপরেও বেশি সময় লাগবে, মানে আমাদের ড্রাইভার দাদা বলছিল। তো তখন 2টো মতো বাজে, মানে মাসির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 5:45 নাগাদ বেজে যাবে। এবার মাসির বাড়িতে গিয়ে আমরা 30 মিনিটসও মানে বসতে পারবো না, ম্যাক্সিমাম হয়তো 30 মিনিটসই বসতে পারবো, কারণ মাসির বাড়ি থেকে আবার এনজেপি স্টেশনে আসতে ওখানে আধা ঘন্টা সময় লাগে। আমাদের ট্রেন ছিল রাত্রি সন্ধ্যে 7:30টায়। তো সেটা আমরা ঠিক করলাম যে এত মানে তাড়াহুড়ো করে গিয়ে আমরা যেখানে যাবো সেখানেও তাদেরও ব্যতিব্যস্ত করা হবে, তাই আমরা আর মাসির বাড়িতে এইবার আজ গেলাম না। কিন্তু খুব কষ্ট লাগছিলো, মাসিদেরকে বলেছিলাম যাবো, মাসিরা অনেক কষ্ট করে মানে গরমের মধ্যে রান্না বান্না করে রেখেছিলো।
সেটা ভেবে খারাপ লাগছিলো যে যেতে পারলাম না। তো এনজেপি স্টেশনের কাছে একটা ওই যে ট্রেনের মতো দেখতে রেস্টুরেন্ট ছিল, কাছে ছিল, তাই ওটাতে আমরা ঢুকে রীতিমতো মানে না খেয়ে মুখে গুজে খাবার খেয়েছি। আর দেখি সব খাবার নষ্ট, মানে টক হয়ে গেছে, শুধুমাত্র আলু ভাজাটাই ভালো ছিল, ওটা দিয়ে ভাত খেয়ে এখন ট্রেনে উঠলাম। আমরা তো অল্প বিস্তর কিছু খেয়েছিলাম, উর্মিতা তো কিছুই খায়নি। ও রাতে ডিনার নিয়ে উঠেছিল রুটি আর তড়কা। তো তখন এত খিদে পেয়ে গেছিলো যে ভাত ছাড়া কিছু ভাবতেই পারছিলাম না। আর অত অবেলায় খেয়ে দিয়ে এখন আমাদের রাতে ডিনার করার তেমন কোনো ইচ্ছা ছিল না। তো আমরা রীতিমতো দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছি। কী ভেবেছিলাম মাসির বাড়িতে যাবো, গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আবার ড্রেস চেঞ্জ করে আসবো। আর আমরা যে ড্রেস পরে বেরিয়েছিলাম মানে জিন্স টিন্স সেগুলো পরে এখন ট্রেনে করে যেতে হচ্ছে। আর সবার সিট হয়েছে আর এই সিটাতে মানে আরও যে কী কষ্ট হচ্ছিলো তখন কী আর বলবো। আমাদের তো আজকে লাস্ট ট্রিপ, মানে আমরা এখন ট্রেনে করে শিয়ালদার পথে যাচ্ছি। তো উর্মিতার ট্রিপটা কেমন লাগলো?
অসাধারণ, খুব ভালো এনজয় করেছি সব ফ্রেন্ডসরা মিলে। This was my first whole friends trip, অসাধারণ লেগেছে।
এবার দেবলীনা কেমন লাগলো?
দারুণ দারুণ এনজয় করেছি। আমার অবস্থা দেখে বোঝা যাচ্ছে আমি কতটা বিধ্বস্ত, বাট দারুণ দারুণ।
অভিজিৎ?
হেভি হয়েছে, খুব মজা করেছি, আবার আসতে চাই।
ব্যাস, ও মাথা নেড়ে দিল, শর্টকাট।
না সত্যি মানে ফ্রেন্ডস মিলে আমারও প্রথম এরকম ট্রিপ হলো, খুব খুব মজা করেছি। আজকের দিনটা একটু হেক্টিক হয়ে গেছিলো ঠিকই, কিন্তু সব মানে ভালো আর কি, সব ভালো হয়েছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, কালকে সকালে শিয়ালদা উঠে দেখা হচ্ছে।
আর সব থেকে বড় কথা, আমাদের সবকিছু ফুলফিল হয়েছে, যা যা ভেবেছিলাম করবো,
হ্যাঁ
হ্যাঁ,
এভরিথিং is done.
বিশেষ করে মানে এই জ্যামের জন্য আজকে মেইনলি এই রাস্তায় মানে এতটা জ্যাম হয়ে গেছিলো, ওই কারণে একটু আমাদের ডিস্টার্ব হয়ে গেছিলাম মাঝখানে। বাদ বাকি ট্রিপটা অসাধারণ হয়েছে, তাই তো সবাই।
একদমই।
আর দেবলীনা তো রক্ত ছড়িয়ে এসছে, একদম পুরো রক্ত কি করে।
এই যে ওই প্যারাগ্লাইডিং করেছিল, দিয়ে ইয়ে কিসে যেন রকগুলোতে
ওই যে ব্যাক, হ্যাঁ, যেটা ইয়ে থাকে, বাক্কাল টাইপের থাকে, হাত।
বাইকেল, হ্যাঁ ওটাতে পা লেগে পুরো হাতে রক্ত জমে গিয়েছে। তো এরকম ট্রিপ আবার হবে?
নিশ্চয়ই হতেই হবে, হবে না মানে হতেই হবে।
হতেই হবে, গিয়েই প্ল্যানিং শুরু হবে।
একদম নেক্সট ট্রিপের প্ল্যানিং গিয়েই আমাদের শুরু হবে, কারণ প্ল্যানিং করতেও টাইম লাগে।
কালকে রাতে আবার ভিডিও কল।
হ্যাঁ, প্ল্যানিংটাই কত মজার বল।
প্ল্যানিংটাই মজার, আসলেই তো টুক করে কেটে যায় দিন,
এই যে চলে গেল তিনটা দিন, কি করে বোঝা যায় না।
দেখতে না দেখতেই দিন কেটে গেল।
রোজই আমরা রাতে বলছি রিল বানাবো, কালকে দেখছি ট্রেনে উঠে পড়লাম।
একদমই তাই।
ঠিক আছে,
Tata tata tata,
নেমে যা, নেমে যা, এখনই নেমে যা।
no
এক্ষুনি নেমে যাবে।
Urmita tata tata tata.
তারা তারা নেমে যা, নেমে যা, টাটা।
Now we have to wait for the next trip.
ভোর 5:30, মানে ঠিকঠাক সময় ট্রেন আমাদের ঢুকিয়ে দিয়েছিল প্ল্যাটফর্মে। তো ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাইরে তো বিশাল বৃষ্টি হচ্ছিলো, আর গতকাল রাতে তো সবাই সবার বাড়ি থেকেই ফোন করে বলছিল যে বেশি করে যেন আমরা খাবার দাবার নিয়ে উঠি, কারণ মাঝ রাস্তায় যদি কোনো কারণে ট্রেন আটকে পড়ে যেন খাবার দাবারে কোনো অসুবিধা না হয়। তো সেই মতোই আমরা কেক, বিস্কিট, মুড়ি অনেক অনেক করে নিয়েছিলাম। তো যাই হোক, সেরকম কোনো দুর্ভোগে আর পড়তে হয়নি। শেষমেশ আমরা সেই খাবারগুলো সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে এখন বাড়িই সেই নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের ট্রেন ঠিকঠাক সময় দিয়ে দিয়েছে। এবার যাবো আমরা লোকাল ট্রেন ধরতে, যে যার দিকে। উর্মিতা যাবে ব্যারাকপুরে, দেবলীনা যাবে হেদুয়া, অভিজিৎ যাবে হাবড়া, আমরা যাবো নিউ ব্যারাকপুর। তো এখন যার যার পথ আলাদা। তো ওয়েট করছিলাম সবাই একসাথে বেরোবো তাই। তো আমাদের ট্রেন দিয়েছে আবার সেই 10 নম্বর প্ল্যাটফর্মে, মানে অনেকটা দূরে গিয়ে হেঁটে যেতে হবে। শিয়ালদার 10 নম্বর তো সেই পেছন দিকে। তো আমি, শুভজিৎ আর অভিজিৎ এক ট্রেনে উঠলাম, আর উর্মিতাও তো ব্যারাকপুরে ট্রেন ধরবে, আর দেবলীনা যাবে হচ্ছে গাড়ি করে।
ট্রেন থেকে নেমে তারপর তো লোকাল ট্রেন ধরা তাড়া পড়ে গিয়েছিলো, মানে 10 নম্বরের ট্রেন দিয়েছিলো, আর শিয়ালদা 10 নম্বর তো সেই পেছনে। আর হাতে মাত্র আমাদের 3 মিনিট সময় ছিল, খুব দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনে উঠেছিলাম, কারণ শুভজিৎ এসে আবার অফিস ধরার তাড়া থাকবে। তো যাই হোক, আমরা ট্রেন পেয়ে গিয়েছি, এখন বাড়িতেও চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চা খাওয়া কমপ্লিট। এখন সকাল 8টা বাজে। এখন শুভজিতের হচ্ছে সব অফিসের জন্য সব জিনিসপত্র গুছিয়ে দেবো। তো ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।